রূপ ধরে তুই আয় মা শ্যামা, রূপ ধরে তুই আয় মা শ্যামা, আমি।
Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি তোমাদের দেখাতে এসেছি আখড়ায় তারামায়ের মন্দির, যেখানে কিন্তু একদম গঙ্গার ধারে শান্তশিষ্ট পরিবেশে তোমরা দেখতে পাবে একটি তারামায়ের মন্দির, যেখানে মায়ের বিগ্রহ কিন্তু প্রতি আমাবস্যা খুব বড় করে ধুমধাম সহকারে পুজো হয়। আর এখানে কিন্তু হয় অনেক ফিল্মের শুটিং বা সিরিয়ালের শুটিং কিন্তু এখানে হয়। তো একদম গঙ্গার যেহেতু ধারে, সেই জন্য কিন্তু খুবই মনোরম পরিবেশ। তো তোমরা এখানে আসবে কিভাবে সেই ডিটেলসটা কিন্তু তোমাদের দিয়ে দেবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো প্রথম থেকে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে চলে এলাম শিয়ালদার সাউথ ডিভিশনের দিকে ট্রেন ধরার উদ্দেশ্যে। এখান থেকে ট্রেন ধরে আজকের গন্তব্যে আমরা পৌঁছে যাব। তো আমি কিন্তু চলে এসেছি শিয়ালদা স্টেশনে। তো দেখতেই পাচ্ছ বোর্ডে কিন্তু দিয়ে দিয়েছে বজবজ লোকাল অ্যানাউন্স করে দিয়েছে আটটা পঁয়ত্রিশে ট্রেন ধরবো। এই যে সতেরো নম্বর প্ল্যাটফর্মে, এখান থেকে কিন্তু ট্রেনটা ধরে আমরা কিন্তু যাব আমাদের ডেস্টিনেশনে। তো এই যে ট্রেন কিন্তু ঢুকে গেল আমাদের, দেখতে পাচ্ছ সবুজ মাঠ, আর এই হলো আকড়া। তো দেখলে আকড়া স্টেশনে কিন্তু দুই নম্বরে নেমে গেলাম। এখন দুই নম্বরের ওই যে ফুটব্রিজ, ওভারব্রিজ থেকে গিয়ে আমরা কিন্তু এক নম্বরের দিকে যাব। এই এক নম্বরের দিক থেকে কিন্তু বেরিয়ে গেলাম, বেরিয়ে সামনেই রয়েছে কিন্তু অটো স্ট্যান্ড। এখান থেকে অটো ধরে কিন্তু তোমরা ওই মন্দিরটার সামনাসামনি পৌঁছে যেতে পারবে। তো সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বাস রয়েছে যেটা হাওড়া থেকে আসে আকড়া পর্যন্ত, টু ফিফটি নাইন বাসের নম্বর। এটা কিন্তু আকড়া, এটা আকড়া, ডাকঘর, মোল্লার গেট, হাওড়া, খিদিরপুর, কলকাতা, এইসব জায়গাগুলোর উপর থেকে কিন্তু এই বাসগুলো যায়। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখে নাও কোন কোন জায়গাগুলো যায়। খুব কীরকম সুন্দর রাস্তা, এরকম রাস্তা দিয়ে কিন্তু তোমাদের এগিয়ে যেতে হবে। একদম গ্রামের রাস্তা যেরকম হয় আর কি, মাটির রাস্তা। এই প্রথম আমি মাটির রাস্তায় করে কিন্তু তারাপীঠ যাচ্ছি। ধুলোময় রাস্তা একদম ধরে ধরে এলাম। তারপরে কিন্তু এই দেখো ফুটঘর কালী মন্দিরের কাছে কিন্তু আমরা চলে এলাম। এই দেখো মন্দিরে যাওয়ার রাস্তা, এখানে কিন্তু লেখা রয়েছে। আর এই যে ফটক, ফটকটা দেখতে পাচ্ছ এখনো কিন্তু তৈরির কাজ চলছে। তো নতুনভাবে কিন্তু এটাকে তারাপীঠ মন্দিরের ন্যায় কিন্তু সাজানো হচ্ছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো চলো এই গ্রাম্য পথ ধরে কিন্তু যাওয়া যাক।
এই জায়গাটা দিয়ে তোমাদেরকে দেখালাম, খালের ওই পাশে কিন্তু রয়েছে আরও একটা মন্দির, দেখা যাচ্ছে কিনা জানি না, অনেক গাছপালা দিয়ে ঘেরা একটা মন্দির। আর এই যে সামনে চলে এলাম কিন্তু তারা মায়ের মন্দির, যেটা হলো ফুটঘর কালী মন্দির। তো আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাকে ওই পাশের মন্দিরটা, যদি ওটা না দেখে থাকো তাহলে অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেটা কিন্তু অবশ্যই চেক আউট করে দেখতে পারো। এই দেখো সামনেই কিন্তু মন্দির রয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই। তোরণটা দিয়ে ঢুকলাম, সেই তোরণটা কিন্তু এই যে কাজ চলছে তার একটা ছবি দেওয়া রয়েছে কিরকমটা হবে দেখতে। তো তার মাঝখান থেকে যে রাস্তা, যে রাস্তাটাও কিন্তু যখন তৈরি হয়ে যাবে খুবই সুন্দর লাগবে। এটার নাম হচ্ছে আক্রা তারামায়ের মন্দির, নতুন পোল ফুটঘর। তো ফুটঘর বললে কিন্তু তোমরা এখানটা চলে আসতে পারবে। মন্দিরের সামনেই দেখতে পেলাম একটি দোকান, যেখানে কিন্তু এখানে রয়েছে বামতারা পুজোর সামগ্রী এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু পেয়ারা পাওয়া যাচ্ছে। তো ভগবানের পুজোর জন্য তোমরা মন্দিরের বাইরে থেকে তোমরা নিতে পারো, আর এখানে শুধু পুজোর প্রসাদ পাবে, পুজোর সামগ্রী বলতে ফুল টুল পাবে না। দেখতেই পাচ্ছ দোকানটা। তো ওই দিক থেকে এলাম, একদম গঙ্গার ধারেই এই তারা মায়ের মন্দিরটা অবস্থিত। তো ওখানে আরেকটা মন্দির আছে, এখানে একটা মন্দির আছে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি মন্দির রয়েছে এখানে। এখানে কিন্তু বড় বাবার একটি মন্দির রয়েছে, বিগ্রহ রয়েছে, তোমরা ভেতরে দেখতে পাচ্ছ বড় বাবার একটি মন্দির রয়েছে। রয়েছে পানীয় জল। মন্দির প্রাঙ্গণ কিন্তু এখানে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর তোমাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু মন্দির খোলা থাকে দশটা থেকে সাড়ে বারোটা, আবার বিকাল চারটে থেকে সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে। আর এই যে দেখতে পাচ্ছ এই হলো সামনে মন্দির। মন্দিরটা কিন্তু অনেকটাই তারাপীঠের মন্দিরের মতো কিন্তু। তো চলো তোমাদেরকে তারা মায়ের দর্শন করাই। আর মন্দিরের গায়ে যে সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্যগুলো সেগুলোও কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। তো চলো তোমাদের সামনে দিয়ে দেখাই। সামনে রয়েছে একটি নাট মন্দির। তো এই আখড়া তারা মায়ের মন্দিরটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো। মন্দিরের সামনেই তোমাদের রয়েছে এখানে ধূপ মোমবাতি জ্বালানোর ব্যবস্থা সামনেটায়, আর সামনেই রয়েছে মায়ের বিগ্রহ। তো চলো মন্দিরে উঠে মায়ের বিগ্রহ দর্শন করাই। আর এই পাশে কিন্তু রয়েছে একটি নাট মন্দির। সেই নাট মন্দিরে কি কি রয়েছে সেটা তোমাদের দেখাই। এখানে একটা যজ্ঞ বেদি দেখতে পাচ্ছি, একটা ত্রিশূল রয়েছে, যজ্ঞ বেদি রয়েছে। তো এই হচ্ছে নাট মন্দির। নাট মন্দিরের ভেতরে এই যে দেখতে পাচ্ছ যজ্ঞ বেদি একটা রয়েছে, আর এই পুরোটা সামনেই রয়েছে কিন্তু নাট মন্দির, মন্দিরের একদম সামনেই রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যজ্ঞবেদির সামনে একটা ত্রিশূল রাখা রয়েছে। আর এই পুরোটা হচ্ছে নাট মন্দিরের ভেতরে। এখন কিন্তু নাট মন্দিরটা বন্ধ রয়েছে। তো নিচে কিন্তু জুতো খুলে আমি কিন্তু আস্তে আস্তে উপরে উঠছি। তো তারাপীঠের তারা মায়ের মন্দিরের মতনই কিন্তু গঠন শৈলী রয়েছে, খুবই সুন্দর ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছ। এই দেখো খুবই সুন্দর কিন্তু দেওয়ালের কারুকার্যগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এই হচ্ছে তারামা।
দেখতেই পাচ্ছ খুবই সুন্দর ছোট্ট মতো একটা তারা মায়ের বিগ্রহ কিন্তু এই মন্দিরের ভেতরে তোমরা দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ উপরে একটা ঝাড়বাতি লাগানো রয়েছে, অনেক পুরনো ঝাড়বাতি দেখেই বোঝা যাচ্ছে। আর নিচেই কিন্তু রয়েছে এই যে তারা মায়ের বিগ্রহ, খুবই ছোট্ট মতো একটা লাল চেলি দিয়ে কিন্তু মাকে আর কি বস্ত্র পরিধান করা হয়েছে। এই সামনে দেখতে পাচ্ছ মায়ের দুটো চরণ রাখা রয়েছে, আর উপরেই কিন্তু রয়েছে একটি পদ্ম, তার উপরেই কিন্তু মা বিরাজ করছে। সুন্দর একটি লাল চেলি পরা রয়েছে মায়ের গায়ে, আর হচ্ছে সুন্দর জবা ফুলের মালা দিয়ে কিন্তু মাকে সাজানো রয়েছে। পাশেই দেখো একটা বিশাল বড় পাখা রয়েছে মাকে হাওয়া করার জন্য। আর উপরে দেখতে পাচ্ছি একটা মহাদেব রয়েছে।
এই যে কার্যালয়ের ভিতরে
কিন্তু তারা মায়ের মূল মন্দিরের পাশে আছে যে আদি মায়ের মন্দির, সেইখানে কিন্তু চলে এসেছি। এখানে একটা দেখতে পাচ্ছ গাছের গুড়ি রয়েছে, আর পাশেই রয়েছে সাধক বামাখ্যাপা এবং পাশে হচ্ছে ত্রৈলোক্য স্বামীর একটি মূর্তি। আর মা তারার কিন্তু বিগ্রহ যেটা দেখালাম তোমাদের, সেই বিগ্রহের একটি সুন্দর ছবি রয়েছে। তো এই মন্দির দর্শন করতে কিন্তু তোমাদের এখানে আসতেই হবে, একদম গঙ্গার ধারে। চলো তোমাদেরকে গঙ্গাটাও দর্শন করাই। গঙ্গার ধারে সুন্দর হাওয়া, সেই হাওয়াটা কিন্তু আমি এখান থেকে ফিল করতে পারছি। দেখো এখান থেকে এলাম, এখানে রয়েছে পাশে আদি মন্দির এবং পাশে হচ্ছে নাট মন্দিরের একদম পেছন বরাবর তোমরা চলে আসবে। এখানে একটি বিশাল বড় দেখো সবুজে সবুজ এই গাছের ছত্র ছায়ায় একটি সুন্দর কিন্তু শিব মন্দির রয়েছে। এই দেখো সামনেই শিব মন্দির, আর মন্দিরের একদম উপরে দেখতে পাচ্ছ একটা বিশাল বড় কিন্তু শিবলিঙ্গ রয়েছে। এটা কিন্তু ক্যামেরাতে যতটা না বড় লাগছে, অনেকটাই বড় কিন্তু শিব শিবলিঙ্গটা। তো সামনে কিন্তু একটি বিশাল বড় শিবলিঙ্গ, যেটি হচ্ছে মন্দিরের চূড়ায় রয়েছে, যেটির উচ্চতা প্রায় সাত আট ফুট মতো হবে। এই পাশে আরও একটি কৃষ্ণ মন্দির রয়েছে, এই মন্দির তো রয়েছেই। এছাড়া এই একদম দেখো গঙ্গার ধারেই কিন্তু এখানে একটি নন্দী মহারাজের বিগ্রহ রয়েছে, অনেকটাই পুরনো। তো সেই কারণে কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রং করলে দেখতে আরো ভীষণ সুন্দর লাগবে। আর যেই খালটা, এটা কিন্তু একটি খাল, এই যে খাল গিয়ে মিশেছে হচ্ছে গঙ্গায়। এই যে সামনে দেখতে পাচ্ছ খাল, এই খালটা গিয়ে মিশেছে হচ্ছে গঙ্গাতে। দারুণ সুন্দর কিন্তু জায়গা, পাশেই একদম শিব মন্দির, তার পাশেই তারাপীঠের মায়ের মতো তারা মায়ের মন্দির। তো সুন্দর একটি পরিবেশ। তো চলো শিব মন্দিরটা কিন্তু এবার তোমাদেরকে ভেতর থেকে দর্শন করাই। সামনেই রয়েছে নন্দী মহারাজ। তো নন্দী মহারাজের কানে কানে কিন্তু শিবকে যা আর কি তোমরা চাইছো মহাদেব শিবের কাছে, সেটা কিন্তু তোমরা কানে কানে অবশ্যই বলবে। আর এখানেই রয়েছে শিব পার্বতীর একটি বিগ্রহ আর ছোট্ট একটি শিবলিঙ্গ। আর পেছনে দেখতে পাচ্ছ অসাধারণ একটি কারুকার্য, মানে পেন্টিং, যেটা দেওয়াল জুড়ে রয়েছে সেটা দেখো। এদিকে সতীর দেহ যে নিয়ে শিব তাণ্ডব করেছিল সেটা, তারপরে রয়েছে সমুদ্র মন্থনের সময় যেই দৃশ্যটা সেটা ফুটিয়ে তোলা হয়েছে। আর এই পাশে যে শিবের সাথে পার্বতীর বিয়ে হয়েছে সেটাও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
তো এই মন্দির তো তোমরা দর্শন করবেই, সাথে রয়েছে কিন্তু আরও একটি মন্দির যেটা রয়েছে গঙ্গার ওই পারে। দেখাচ্ছি তোমাদেরকে, ওই গঙ্গার ওই পারেই দেখা যাচ্ছে আরও একটি মন্দির। মানে এইখানে হচ্ছে তোমার যদি নদীটা না থাকতো তাহলে কিন্তু অবশ্যই তোমরা ওই পাশে একদম ইজিলি যেতে পারতে। তো এই পাশের যে মন্দিরটা রয়েছে এই মন্দিরটি কিন্তু খোলা থাকে সকাল, এই মন্দিরটি কিন্তু খোলা থাকে এই মন্দিরটি খোলা থাকে সকাল আটটা থেকে সাড়ে বারোটা, আবার বিকালে কিন্তু চারটে থেকে আবার রাত আটটা নটা পর্যন্ত এই মন্দিরটি তোমরা খোলা পেয়ে যাবে। তো তোমাদের কিন্তু ভেতরে ঢোকার সময় তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তুই আয় মা শ্যামা, রূপ ধরে তুই আয় মা শ্যামা, আমি যে তোর বোধ ছেলে, পার করে দে ভব সাগর, পার করে দে ভব সাগর, তোরি অপার কৃপার বলে। রূপ ধরে তুই আয় মা শ্যামা, রূপ ধরে তুই।
মায়ের মানে এটা আমাদের বিশ্বাস না, আমরা দেখেছি, আমি মানে আমাদের ব্যক্তিগতভাবে বলেন বা সামক সার্বিকভাবে বলেন, আমরা দেখেছি আমাদের মা প্রচণ্ডভাবে জাগ্রত।
হুম, আচ্ছা,
হুম, এবং মা যে কাজ করাবেন না, ঠিক কোথা থেকে কোথা থেকে কোনো না কোনো মানে ঘটনা করে দেবেন, মানে মা মায়ের হয়ে যাবে।
ঘটনাক্রমে সেই কাজটা হয়ে যাবে।
মায়ের কিছু কিছু অলৌকিক ঘটনাগুলো আছে যেগুলো সব মানুষ, আমরা বলি পরে, সব মানুষ জানে না, করে না, মানে এগুলো এগুলো হচ্ছে মায়ের অলৌকিক ঘটনা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
বলতে গেলে ছোট্ট করে দুটো দুটো জিনিসের উদাহরণ দিচ্ছি আমি। একদিন আমরা বসে আছি, এখানে আমরা দু তিনজন বসে আছি, মানে আমাদের সেই সময় মন্দিরের কাজ চলছে, কিছু টাকার দরকার, মানে সিমেন্ট বাড়িওয়ালাকে টাকা দিতে হবে, হাজার পঞ্চাশ টাকা দরকার, পঞ্চাশ হাজার টাকা দরকার।
হুম হুম হুম
বসে আছি আমরা তিনজনে। হঠাৎ করে এরকম দুপুরের টাইমে বারো সাড়ে বারোটা একটার দিকে, কি আর একটু আর একটু বেলাতে এক ভদ্রলোক এলো। হ্যাঁ, একজন ভদ্রলোক এলেন, এসে বললেন আমি না মন্দিরে কিছু ডোনেশান দিতে চাই।
হুম, ডোনেশন দেবে।
তো খুব ভালো কথা, উনি আমাদের হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দিয়ে চলে গেলেন।
আচ্ছা, হুম হুম, কিছু না।
তো এটা মায়ের অলৌকিক ঘটনা ছাড়া কিচ্ছু নয়। আর একটা ঘটনা বলি, মায়ের এই যে মা যে পদ্মফুলের উপর উপবিষ্ট হয়ে আছেন না, এটা প্রচণ্ড ভারী, প্রচণ্ড ভারী।
হুম
তো এই পদ্মফুলটাকে মানে তুলে এনে এইখানে মানে বসিয়ে দেওয়া, তারপরে মিস্ত্রিরা কাজ করবে, করতে পারছিলাম না, এত ওজন ছিল।
হুম হুম
হঠাৎ দেখলাম চার পাঁচজন মানুষ এলো, হ্যাঁ, এসে গাড়ি ট্যাক্সি করে নামলো।
হুম
হ্যাঁ, এসে বললো, নমস্কার করছে, এ করছে করছে, বলে কী ব্যাপার, কী হয়েছে? হ্যাঁ, বললো এই দেখুন একটুখানি এটাকে তুলে করে দিতে হবে।
হুম
বল ঠিক আছে দিন। ওনারা না তুলে করে দিলেন, করে দিয়ে আমরা এবার মিস্ত্রির সঙ্গে ওনারা তুলে দিলেন, এখানে করে দিন না, ওরা নেমে এসছেন।
হুম হুম
আমরা এবার মিস্ত্রির সঙ্গে কথাবার্তা বলছি, গার্ড ঘুরে দেখি কেউ নেই।
ও আচ্ছা, হ্যাঁ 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 হুম
What is this, এটা কি? এটা মায়ের একটা অলৌকিক ব্যাপার। তা আমার মা কিন্তু প্রচণ্ড জাগ্রত।
বুঝলাম।
হ্যাঁ, আমরা অনেকেই এর মানে এ পেয়েছি, ফল পেয়েছি।
হুম
এবং আমরা না মনে প্রাণে আমরা সবাই বিশ্বাস করি যে মা যেটা চাইবে কারো ক্ষমতা নেই সেটা মানে হবে না, ঠিক মা কাজ করিয়ে নেবে, কারোর কারোর মাধ্যমে না মা ঠিক কাজ করে নেবে।
আচ্ছা
হ্যাঁ, এই যে বিভিন্ন জায়গা থেকে এখন এমন হচ্ছে আগ্রা ফটক বাজার, আমাদের আগ্রা স্টেশন বাজার, এইসব ব্যবসায়ীরা আছেন যারা প্রতিনিয়ত অমাবস্যার সময় আনাজপত্র চাল ডাল পাঠিয়ে দিচ্ছেন, অন্যান্য ভক্তরা দিয়ে যাচ্ছেন। এইগুলো কি আমরা যে এই যে আট দশ হাজার লোককে খাওয়াচ্ছি, ভোগ বিতরণ করছি ফোর্থ মের দিন, কালী পুজোর দিন, কোত্থেকে করছি?
হুম হুম হুম
সবই কিন্তু মায়ের কৃপা, সবই মায়ের কৃপা।
হুম হুম হুম
হ্যাঁ, এইগুলো মাই করাচ্ছেন। এই মায়ের এই অলৌকিক ক্ষমতাগুলো না আমাদের আরও বেশি বিশ্বাস এনে দিয়েছে।
হুম
হ্যাঁ, অনেকেই আসেন, বহু দূর দূরান্ত থেকে আমাদের এখানে কিন্তু লোক আসেন। শুধু আমরা এই অঞ্চলের নয়, আমাদের আগ্রা, অরবিন্দনগর, মহেশ মহেশতলা নয়, বেহালা থেকে আসেন, ডায়মন্ড হারবার থেকে আসছেন, কোথা কোথা থেকে আসছেন আপনি চিন্তা করতে পারবেন না, বহু দূর দূরান্ত থেকে লোক আসছে।
দূর দূরান্ত থেকে লোক আসে।
হুম, আসে এবং মায়ের কাছে তাদের মনস্কামনা জানিয়ে যায়।
হুম
হ্যাঁ, আবার যখন পূর্ণ হয় আবার এসে পুজো টুজো দিচ্ছে, এ দিচ্ছে।
হুম হুম
এইভাবেই আমাদের আর কি মন্দিরে চলছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ আমাবস্যা মালসা ভোগ দেওয়া হয় পঞ্চাশ টাকা এবং মন্দিরের জন্য অর্থ ও দ্রব্যাদি দানের রসিদ সংগ্রহ করতে হবে এই অফিস রুম থেকে। এই যে অফিস রুমের টাইমটা কিন্তু লেখা রয়েছে। আর এই যে সামনেই নাট মন্দির দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রত্যেক আমাবস্যা বড় করে পুজো হয় এবং হোমযজ্ঞ হয়। এই যে দেখাচ্ছি দেখো, ওই যে সামনে যে জায়গাটা বেদিটা রয়েছে এখানে কিন্তু হোমযজ্ঞ হয়। আর এই মন্দিরের পেছনে যে গাছটা তোমাদের আর কি দেখালাম, এই গাছটা যে কি গাছ, বিশাল বড় এক সবুজ গাছ দেখতে পাচ্ছ, খুব সুন্দর সবুজ নতুন কচি পাতা হয়েছে। এই গাছটা কি গাছ কেউ কিন্তু মানে এটা জানতে পারেনি কি গাছ এটা। তো গঙ্গার ধারেই দেখতে পাচ্ছ একটা পিকনিক স্পট রয়েছে।
দেখো খুব সুন্দর দেখতে পাচ্ছ মন্দির, সাথে একটি পিকনিক স্পট রয়েছে।
এই পিকনিক স্পটে যদি তোমরা ভাড়া নিতে চাও তাহলে তেরোশো টাকা করে কিন্তু ভাড়া পড়বে। একদমই গঙ্গার ধারে মন্দির উপভোগ করতে পারবে। ওই দূরে একটা মন্দির, এখানে একটা মন্দির, এখানে সিনেমার শুটিংও হয়। একদম দেখতে পাচ্ছ গঙ্গার ধার বরাবর। এখানে একটি ঘাটও রয়েছে, ঘাট থেকে স্নান করে যদি তোমরা কেউ পুজো দিতে চাও মায়ের, এখানে কিন্তু মহিলাদের কাপড় ছাড়ার রুমও রয়েছে। এই দেখো মহিলাদের কাপড় ছাড়ার রুমও কিন্তু এখানে রয়েছে। আর এখানে কিন্তু অনেক ঘাট কাজও হয়ে থাকে, তো সেই কারণে কিন্তু এখানে একটি ঘর তৈরি করে দেওয়া হচ্ছে তাদের জন্য নির্দিষ্ট করে।
সকল ভক্তদের মধ্যে সেই অন্নভোগ কিন্তু অল্প অল্প করে বিতরণ করে দেওয়া হয়। তোমরা যখন আসবে পুজো দিতে, তারপরে কিন্তু অন্নভোগ।
রায়বাগান থানায় যেতে হবে।
তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু মায়ের ভোগ দেওয়ার পরে সাড়ে বারোটায় ভোগ হলো, তারপরে কিন্তু আমরা সবাই প্রসাদ পেয়েছি। এখানে যতজন ছিল ততজনকেই ঠাকুরের ভোগ আর কি দেওয়া হলো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রেখো। আর এরকম আরও একটি তারা মায়ের ভিডিও যদি এর আগে একটা দিয়েছি, সেটা যদি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেটা কিন্তু দেখে নিতে পারো। সেটাও কিন্তু একদমই গঙ্গার ধারেই অবস্থিত। তো একই জায়গায় তোমরা দুটো তারা মায়ের মন্দির দেখতে পাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।